বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে যারা এই পাঁচটি স্বপ্ন দেখেছেন তো তাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুসার যারা এই ছয়টি স্বপ্ন দেখে তো তার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, sanatan poribar চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আশা করি আপনারা সকলে ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু জানতে চান বা শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসে এই ছয়টি সংকেত পেলে কাউকে বলবেন না, জানবেন মা লক্ষ্মীর কৃপায় আপনি খুব শীঘ্রই ধনবান ভাগ্যশালী হতে চলেছে। বন্ধুরা, শাস্ত্রমতে এমন কিছু কিছু সংকেত রয়েছে যেগুলি কিন্তু অত্যন্তই শুভ সংকেত হয়ে থাকে এবং এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মীর কৃপায় অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছে। অর্থাৎ এইরূপ স্বপ্ন পাওয়ার অর্থ হল জীবনে চরম সফলতা, আর্থিক উন্নতি এবং পারিবারিক সম্পর্কের মধ্যে উন্নতি অতি শীঘ্রই আপনারা পেতে চলেছেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, pujo আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এই পবিত্র ভাদ্র মাসে আপনাদের গৃহে যদি কালো পিঁপড়ে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় বা ধরুন আপনারা প্রায়শই গোল করে ঘিরে কিছু খাবার খাচ্ছে, এমন দৃশ্য যদি আপনার ঘরের মধ্যে দেখতে পান তাহলে এটুকু আপনি নিশ্চিত হয়ে যান যে আপনাদের জীবনে চরম আর্থিক উন্নতি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জীবনে ফটকা ইনকামের একটি যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ লটারির মাধ্যমে একটি অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, বা একথা বলা যেতেই পারে যে আপনারা কোনো না কোনো মাধ্যমে টাকা পয়সা লাভ করতে চলেছেন। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হল, বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি টিকটিকি দেখাই যায়। শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে এই টিকটিকি যে গৃহে থাকে সেই গৃহে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। তাই বন্ধুরা, শাস্ত্রমতে নিষেধ করা হয়েছে যে বাড়ির টিকটিকিকে কখনোই মেরে ফেলা বা তাড়িয়ে দেওয়া উচিত নয়, নইলে আপনারই গৃহে মা লক্ষ্মীর বাস কোনোদিনই হবে না। কারণ যে পরিবারে অর্থাৎ যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মীর কৃপা বিদ্যমান থাকে।
সুতরাং এই পবিত্র ভাদ্র মাসে আপনারা টিকটিকে কখনোই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না বা মেরে ফেলবেন না, নইলে আপনাদের জীবনে কিন্তু নানান রকমের আর্থিক ঝামেলা ঝঞ্ঝট চলে আসতে পারে। আবার অন্যদিকে এমনটা মনে করা হয়, যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে এই টিকটিকি দেখতে পান, তাহলে খুব সহজেই আপনি তুলসী মাতার আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন। ফলস্বরূপ আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটবে। যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যায় রয়েছেন বা কর্মক্ষেত্রে বহু চেষ্টার পরেও উন্নতি লাভ করতে পারছেন না, তাদের সকল প্রকার কর্মসংস্থা থেকে খুব সহজেই সমাধানের পথে এগিয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য বারবার আপনি বিফল হয়ে যাচ্ছে, অর্থাৎ সফলতা কিছুতেই পাচ্ছেন না, সেখান থেকেও আপনি কিন্তু খুব সহজেই তা মুক্তি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এ কথা সত্য, যে গৃহে টিকটিকির আনাগোনা হয়ে থাকে সেই গৃহে কখনোই অন্যের অভাব হয় না এবং পরিবারে সদা সর্বদাই সুখ শান্তি বিরাজ করে, তথা সেই পরিবারের প্রত্যেকটি সদস্যদের শারীরিক দিকটিও সুস্থ এবং সবল থাকে। এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাসে অর্থাৎ এই লক্ষ্মী মাসে যদি ঝাড়ু বা ঝাঁটার স্বপ্ন দেখেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই ঝাড়ু বা ঝাঁটা হলো মা লক্ষ্মীর স্বরূপা বা প্রতীক। সুতরাং আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন স্বপ্নে যদি ঝাড়ু দেখেন যে কোনো পুরুষ বা মহিলা ঝাড় দিচ্ছেন বা আপনি নিজেই ঝাড়ু দিচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের জীবনে সকল প্রকার খারাপ সময় খুব শীঘ্রই পরিসমাপ্তি হতে চলেছে এবং আগামী দিনে আপনাদের জন্য অতি ভালো সময় আসতে চলেছে, তথা জীবনে থাকা অনেক প্রকার সমস্যা, অর্থকষ্ট এবং বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন যদি এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন এই ঝাঁটার স্বপ্ন আপনারা দেখেন। সুতরাং এই স্বপ্নটি যদি আপনারা দেখে থাকেন তাহলে কাউকে ভুল করেও বলবেন না, চেষ্টা করবেন গোপন রাখার। এরপর চতুর্থ যে সংকেতটির কথা বলবো সেটি হলো এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের ঘরের ছাদের ওপর বা আপনার গৃহপ্রাঙ্গণে সাদা পেঁচা হঠাৎ করে প্রবেশ করে যায়, তাহলে তার মানে বুঝবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন করেছেন।
কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। বিশেষ করে সাদা পেঁচাকে বলা হয় লক্ষ্মী পেঁচা। সুতরাং এইরূপ ঘটনা যদি আপনাদের সঙ্গে ঘটে থাকে তাহলে বুঝবেন আপনাদের জীবনে আর আর্থিক সমস্যা থাকবে না, আপনার সংসারে অর্থের সমাগম ঘটবে এবং টাকা পয়সা সংক্রান্ত সমস্ত সমস্যাগুলি থেকেও আপনারা চিরদিনের জন্য আপনারা কিন্তু মুক্তি পাবেন এবং একই সঙ্গে আপনারা আপনাদের জীবনে মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। এরপর পঞ্চম যে সংকেতটির কথা বলবো সেটি হলো, আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন স্বপ্নের মাধ্যমে শঙ্খের দর্শন পান বা কেউ যদি শঙ্খ বাজাচ্ছে এইরূপ ধ্বনি যদি আপনার শ্রবণ হয়, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু ঘটতে চলেছে। দেখুন বন্ধুরা, হিন্দু পরিবারে এই শঙ্খের ব্যবহার কিন্তু pujo অর্চনার ক্ষেত্রে অতি অবশ্যই হয়ে থাকে, তথা এই শঙ্খ বা শাঁখের ধ্বনি অত্যন্ত পবিত্র এবং এই জিনিসটি মাতা লক্ষ্মীর অতি প্রিয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই pujo আরাধনা শেষ করার পর গৃহে শঙ্খ বাজিয়ে থাকি। সুতরাং আপনারা যদি এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন স্বপ্নের মধ্যে শঙ্খের ধ্বনি শুনে থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে অতি শীঘ্রই আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটতে চলেছে এবং আপনাদের জীবনে অনেক ছোট বড় সমস্যা থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন এই দৈবিক কৃপায়। সুতরাং বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন আপনারা যদি এইরূপ কোনো সংকেত পান তাহলে কিন্তু ভুল করেও কাউকে বলবেন না, সে যত বড়ই আপনার আপনজন হোক না কেন। এই স্বপ্নগুলি বা এই সংকেতগুলি পেলে গোপন রাখবেন, এতে ভালো আপনাদেরই হবে। এরপর সর্বশেষ যে সংকেতটির কথা বলবো সেটি হলো, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে স্বপ্নের মাধ্যমে যদি কোনো পাখির বাসা করা দেখেন তাহলে এই স্বপ্ন আপনাদের জীবনে ইতিবাচক ইঙ্গিত বহন করে নিয়ে আসে। একই সাথে আমি আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, আর তা হলো এই পবিত্র ভাদ্র মাস চলাকালীন যদি আপনাদের গৃহে যদি পাখিরা প্রায় আনাগোনা হয়ে থাকে তাহলে স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আসতে চলেছে, এটাই তার ইঙ্গিত বহন করে। তাই বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে বাড়িতে পাখির বাসা তৈরি করে বা পাখির আনাগোনা সৃষ্টি হয় তাহলে সেই পরিবারে তথা আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। তবে বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবে, পাখি বলে পায়রার বাসা কিন্তু আপনার গৃহে থাকা মোটেও ভালো নয়।
যাই হোক বন্ধুরা, এইরূপ সংকেতগুলি যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনার বাড়ির মধ্যে সকল প্রকার অশুভ শক্তি অর্থাৎ সকল প্রকার খারাপ প্রভাবগুলো একদমই সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে এবং আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সদা সর্বদাই বজায় থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় Sri Krishna radhe radhe একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।